বনানীর রেইনট্রি হোটেলে জন্মদিনের দাওয়াতে ডেকে নিয়ে এবং মায়ের সাথে পরিচয় করে দেওয়ার কথা বলে বনানীর নিজ বাসায় ইভান নামে এক তরুণ ধর্ষণ করে তার প্রেমিকাকে। মঙ্গলবার ধর্ষণের পর ঘটনাটি ধামাচাপা দিতে শেষ রাতে জোর করে তার প্রেমিকাকে বাসা থেকে বের করে দেয় ইভান। চিৎকার চেঁচামেচি শুরু করে তরুণী, পরিবারে ফোন দেওয়ার চেষ্টা করে। গত বুধবার বনানী থানায় ধর্ষক ইভানকে আসামি করে মামলা করেন ওই তরুণী। মামলার ইজাহারে মুখ বন্ধ করার জন্য ধর্ষণের ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় বলে উল্লেখ করেন ধর্ষিতা তরুণী। মামলার পর থেকে পুলিশ হেফাজতে রয়েছে ওই তরুণী। ঘটনার পরপর পালিয়ে যায় ইভান। ঢাকা থেকে পালিয়ে নারায়ণগঞ্জের মাসদাইর বাজারে তার খালা শান্তার বাসায় গিয়ে ওঠে। সেখান থেকে তাকে গতকাল গ্রেপ্তার করে র্যাব ওয়ান। মামলার ইজাহারে ঘটনার বর্ণনায় তরুণী উল্লেখ করেন, ইভানের সঙ্গে এগারো মাস ধরে ফেসবুকে বন্ধুত্ব হয়। এ বন্ধুত্বের সূত্র ধরে দুজনের ঘোরাঘুরি, দেখা সাক্ষাৎ হতো। এ বন্ধুত্ব থেকে চার মাস আগে প্রেমের সম্পর্ক শুরু হয়। এ সম্পর্কের সূত্র ধরে গত চৌঠা জুলাই ওই আসামি আমাকে রাত নয়টার সময় ফোন করেও জানায় যে তার জন্মদিন এবং ওই জন্মদিনে আমাকে তার বাসায় যেতে বলে এবং তার মায়ের সঙ্গে আমাকে পরিচয় করে দেবে, আমাদের সম্পর্কের বিষয়টি তার মাকে জানাবে বলে জানায় এবং টেলিফোনে মায়ের পরিচয় দিয়ে এক মহিলা আমার সঙ্গে কথা বলে আর আমি তাকে তার মা মনে করি। তারপরে আমাদের আমার সাথে উক্ত ঘটনাটি ঘটে। দেশ বিদেশের আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলে।